নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলায় চলে এসেছি এখানে দেখুন চা মানে নিয়ে, চা নিয়ে মানে চা তৈরি করছি, গরম গরম চা। তো আজকে ওয়েদারটা ভালো, মোটামুটি বিশ্বকর্মা পুজো, আমাদের এখানে বৃষ্টিতে ভেসে যায় মেলা, মেচোগ্রামের বিশ্বকর্মা মেলা সবাই তো জানেন, বিখ্যাত একদম। তো কালকে মেলা যাওয়া হয়নি, এখনও মেলা সাত দিন থাকবে, যাবো যাই হোক যে কোনো একদিন, একদিন ছেড়ে দুদিন। তো চলুন চাটা বানিয়ে ফেলি, তারপর ছেঁকে মা বাবাকে দিয়ে দিই। তো ভাতের ডাল তো সিটি পড়ে গেছে দেখলেন, ভাতের চালটাও গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি ধুয়ে, যেহেতু গ্যাসে বসাবো একটু আগে ধুয়ে রেখে দিলে ভালো। আর ভাতের হাঁড়ির জলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। তো চলুন কি রান্না হয় দেখি, আনাজ ফানাজ কাটি, আজকে তো বৃহস্পতিবার নিরামিষ হবে। হুম। তো বন্ধুরা কিছুটা কাটা হয়ে গেছে আনাজ, ভাত ডাল হয়ে গেছে, কুঁদরি ভেজে ফেলেছি। ঢ্যাঁড়স পোস্ত করব, তার জন্য ঢ্যাঁড়সটা কাটতে বসেছি। আজকে বাগানে কত ফুল ফুটেছে জানেন, লাল গোলাপ, সাদা গোলাপ, গোলাপি গোলাপ, ফুলগুলো গাছ ভর্তি করে হয়েছে। কি ভালো লাগে না দেখতে বলুন।
তো আর ঢ্যাঁড়স পোস্তটা বাকি, আমি ঝটপট করে কেটে নিই, বুঝলেন। ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। ততক্ষণের জন্য টাটা।